সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির আরও একটি নতুন পর্বে। চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে। তো হাটটি খুব সুন্দর একটি হাট বসছে আজকে। যারা আসতে চান মঙ্গলবার শুক্রবার আসতে পারেন। আজ হচ্ছে রোজ মঙ্গলবার 21 অক্টোবর 2025 সাল। কম বেশি যতটুকু পারবো কিছু আপডেট জানাই দিই দামের, আর দু একটা নাম্বার দেবো, আমাদের সাথে থাকবেন। কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে হাটে আসবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোড়া জোড়া ভাই,
বেশিরভাগই জোড়া জোড়া।
জোড়া জোড়া। আজকের বাজার কিরকম দিছেন?
আলহামদুলিল্লাহ
মোটামুটি দাম। ওটা কি জোড়া না দুইটাই নর?
ভাই জোড়া জোড়া ভাই জোড়া।
খাকি দুইটা? ওই যে খাকি। কত বড় জোড়াটা ভাই?
ভাই সারার মতো জায়গা না, সেটা দেখাইতে পারলাম না ভাই। একদম ফুল বাগা, কাকি বাগা একবারে।
বাগার ভিতরে ডাবল বার
হ্যাঁ ডাবল বান, কোন দামা নেই না, একবার 2500 টাকা নিতে পারবেন।
2500। হাটে তো দাম উঠছে ভালো, দেন নাই এখনো।
200 টাকার জন্য দিয়ে নিবে।
200 টাকার জন্য ছাড়ে নাই। এই যেখানে কিন্তু কবুতর মোটামুটি ভালোই আছে। এখানে কি নর বেশি?
ঠিক আছে, মাদি বেশি, তিন চারটা নর, বাকি সব মাদি।
আচ্ছা আচ্ছা, এটাও মাদি সাপচিলাটা।
সব মাদি ভাই, বেশিরভাগ মাদি। হ্যাঁ দুটোটাই মাদি,
এটা কত পড়বে? এই দুইটা মাদি কত পড়বে ভাই?
দুইটা মাদি একবারে 1200 টাকা পড়বে।
600 টাকা পিস। প্রিয় দর্শক, আর এটা কি পাঙ্খি?
না চাপছিল পুরান জাত
সাপচিলার পাঙ্খি প্যাটের মতো একটা বাড়ি দেয়। কত পড়বে নটটা?
একবারে 2000।
প্রিয় দর্শক, সুন্দর সুন্দর কবুতর কিন্তু হাটে আছে, দামি কম দামি সব মিলায় আপনারা যারা হাটে থেকে আইসা নিতে চান নিতে পারেন। এই খাঁচাও তো আপনার? এই খাঁচা হচ্ছে ভাইদের, এই খাঁচাও দেখা যায় এই দামের ভিতরে নাকি? ওইটার মাদি তো বিক্রি করে দিচ্ছেন ওই খাকিটার।
আপনার সামনে নেবেন 2300 টাকা।
এই নটটা এখন কত দিবেন?
হ্যাঁ পিওর জোড়া সারা জায়গা নাই এখানে, সাইডে দেখাই দিলাম ভাই।
প্রিয় দর্শক, এটার মাদিটা অনেক সুন্দর ছিল, হাটে থেকে আজকে বিক্রি হয়ে গেছে 2300 টাকা। আর এই নটটা কত হলে যাবে ভাই?
একবারে 1500 কম দাম দামি নেই।
এই নটটা একদম 1500 হলে যাবে, একবারে পুতুল।
পরিমাণ ফাটা নাই, যা আছে একদম জেনুইন পিওর।
তো আপনারা হাটে আসেন, হাটে আসলে দেখে চিন্তা নিতে পারবেন।
জোড়া ওই not single ওইটা আছে।
এই যে কাস্টমার আছে। আরিফ ভাই হাটে থেকে বিক্রি করে দিবেন না নাম্বার দেওয়া যাবে?
দেন নাম্বার দেন ভাই জোড়া
প্রিয় দর্শক, নাম্বারটা দিয়ে দেই, মিডিয়াম রেঞ্জের ভিতরে যাদের দরকার যোগাযোগ করতে পারেন।
ওইটা আছে ভাই। হ্যাঁ
কাস্টমার আছে, বের করে দেখাইতেছে। তো আপনাদের হাটে আসতে হবে, হাটে আসলে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখতে পারবেন। আর কবুতর কেনার আগে একটু ঘুরবেন, দামাদামিগুলো একটু চেষ্টা করবেন দেখার জন্য, তাহলে বাজারের যে দামটা আপনাদের আইডিয়া হয়ে যাবে।
ভাই যা আছে আমার কাছে এইটাই, এছাড়া নাই আর।
আরিফ ভাই একটু নাম্বারটা দিয়ে নেন।
016 18 73 65 18।
01618736518। ঠিকানাটা কোথায়?
সোনারগাঁও মুদ্রাবাদ।
সোনারগাঁ নারায়ণগঞ্জ মুরগাপাড়া থেকে আসছে উনি কবুতর নিয়ে। তো যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, আর সামনাসামনি কবুতর নেওয়ার চেষ্টা করবেন।
ভাই জোড়া সিঙ্গেল হবে না।
প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর 4 পিস বাচ্চা আছে, লাল টকটকা গিয়ার, ময়না জাকের বাচ্চা।
এটা মাদি, এইটা মাদি, ওইটা নর, ওইটা নর।
কেউ যদি এসব বাচ্চা উড়াইতে চান উড়াইতে পারবেন, আপনাদের হাটে থেকে এসে নিতে হবে।
মাদি নিলে দাম দেবেন একদম 400 টাকা যাবো ভাই। ওইটা
দেখেন বাচ্চাগুলা মাশাআল্লাহ। আর এই সেটগুলো আজকে খুব কমে বিক্রি করে দেবে।
এই দুই জোড়া।
এটা হচ্ছে সাত চোখের ভিতরে। বা এগুলো কি মা বাপ ট্রিপল পট্টি আছিল?
এই দেখেন মাদি চাইছে,
দর্শক এই দেখেন খুব সুন্দর কাস্টমার আছে।
মাদি এদিক দেখেন,
আব্দুল্লাহ ভাই, বাচ্চা দুইটা জোড়া কত একদম?
এক দুই জোড়া নেবে
2000 টাকা, 1000 টাকা জোড়া।
এই ভাই দেন দুই মাদি দেখেন এখন জোড়া লাগবে এখন।
এই দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো 1000 টাকা করে জোড়া পড়বে, দুই জোড়া 2000 টাকা একদম হলে ছাড়বে। আর চিলাগুলো রানিং আছে না?
হ্যাঁ চিলা রানিং এক জোড়া, দুইটা মাদি সিঙ্গেল।
দুইটা মাদি সিঙ্গেল। জোড়া কত দিচ্ছেন?
চিলা জোড়া নিলে 1000 রাখা যাবে ওইটা, মাদিগুলো 400 করে পিস আছে।
আর মাদিগুলা শুনতে পাইছেন, আপনাদের হাটে আসতে হবে দামাদামির জন্য। আজকে কবুতর কি অনেকগুলো বিক্রি করে দিচ্ছেন দেখা যায়।
এ ভাই, এ ভাই আর 50 টাকা কম দেন, দেন।
এই যে কাস্টমার আছে, কবুতর দিয়ে দিল, দেখি কোনটা কোন কবুতর জানি দিয়ে দিল।
একটা বেশ লাগবে।
ও রেসার নন না মাদি ভাই?
হ্যাঁ আরে 300 টাকা দেন, নরমাল মাদি।
মিডিয়াম কোয়ালিটি 300 টাকা, 300 টাকায় দিয়ে দিছে। উনি মেবি পোস্টারিং এর জন্য নেবে। এই যে খারাপ না, গলাটা হাই আছে। তো হাটে আসলে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালেকশন গুলা মাশাআল্লাহ। আপনারা যারা হাটে আসবেন দেখে শুনে কিনতে পারবেন। এই জোড়াটা কত পড়বে ভাই?
জার্মান সেলটা নিলে 1800 রাখা যাবে দুইটা।
এর কি রানিং না নিউ এটা?
রানিং
রানিং আছে, 1800 একদম।
পাইছো সিরাজি মাদি পাইছলা পাইবা না।
কাস্টমার আছে ঘুরতেছে, আপনারা হাটে আসেন, হাটে আসলে এগুলো পেয়ে যাবেন।
পোলাপান করে মাদি ভালো দেয়, আমি পোলাপান করে ভালো মাদি যাইছি দেখো, পোলাপান খালি হাত ঘুরে।
কত দিয়ে দিছেন?
আরে বেশি কইনি, একটা মাদি 600 কইছি,
একদম 600। আপনি দাম বলছিলেন?
দুইটা মাদি আছে।
ও আচ্ছা, আপনি আর কি পছন্দ হলো আর একটু ভালো খুঁজতেছেন।
এই যে হ্যাঁ আমার কাছে 2 নাম্বার পাইবেন, আমি যা কমু তাই ইব মাদি ইব, নরের হইব না।
মাশাআল্লাহ, আজকে কিন্তু হাট মাশাআল্লাহ অনেকটাই জমজমাট আছে, যারা আসতেছে দেখে নিতেছে। ওই মাদিটা একদম 600 করে। এটা কি মুন্ডিয়ান না ডাইরেক্ট কিং?
এটা মন ডেনের সাথে ক্রস
ক্রস ছিল না? কত দিবেন এই জোড়াটা?
এই জন্য চাওয়া দাম 4000, নিলে 3000 রাখা যাবে।
3000 সর্বশেষ রাখা যাবে।
রানিং জোড়া এই
এই যে দেখেন সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ভাই জোড়া শিওর তো?
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ স্যার। আরে রানিং জোড়া কবে জোড়া বলেছি, এই রানিং নর মাদি দেখ।
এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। না কারণ এগুলো একটু সমস্যাটা হয় কি, নরমাদি সেম গেটআপ থাকে, তো মাথার শেপটাও সেম থাকে, তখন একটু বুঝতে সমস্যা হয়ে যায়, কষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এই যে ওইটা নর দিব, 2 নাম্বার চোরেরা নর দিব, 2 নাম্বার চোরেরা নর দিব।
এই যে দেখুন, তো ইনশাল্লাহ আপনারা কিনতে চাইলে হাটে চলে আসেন। এই যে মাদিটা দিয়ে দিল যেটা বিক্রি করতেছে। আমি আর একটা জোড়া দেখাই, আব্দুল্লাহ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই। আপনারা যদি হাটে আসেন সরাসরি দেখে নিতে পারবেন। আপনার
ভাই ওটা দেন, ওটা করেন।
আব্দুল্লাহ ভাই নাম্বারটা বলেন।
01741574796।
কম বেশি অনেক ধরনের ফ্যান্সি আইটেম আপনার কাছে থাকে, যোগাযোগ করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আর ওই যে ইটা, ওই যে বিউটিটা কয় পরের বাচ্চা?
বিউটির বাচ্চাটা, এটা এক করের বাচ্চা, ওটা এটা নর্মাদি একদম কনফার্ম আছে বাচ্চা।
এই যে দেখুন বাচ্চাগুলো, ওটা কত হলে ছাড়বেন?
ওটা 1500 টাকা ফিক্সড। ওটা
1500 হলে ছাড়া হবে। তো যোগাযোগ করেন, চলে আসেন হাটে। প্রিয় দর্শক, মোহাম্মদ সুজন ভাইয়ের কাছে আসলাম। আজকে অনেকগুলো কবুতর নিয়ে আসছে উনি।
মানে আমার দেয় না দুইটা কইতে ভাই, আমি কিছু কই না, এই আমি কইছি 1500 টাকা লাল দম দাম চাইছে 5,000 না
এই যে দেখুন, কবুতর দেয় না, দেয় না, দাম বেশি চায়। আচ্ছা দর্শক, এখানে একটা খুব সুন্দর জোড়া আছে, একবারে পুতলা জোড়া প্লাস ফ্লাইয়ের জন্য, কালারিংও সুন্দর। আপনারা যারা দেখে নিতে পারেন হাটে থেকে নিতে হবে, আর যারা দূরের থেকে নিতে চান তারা ডেলিভারির মাধ্যমে নেওয়ার সুযোগ আছে, বাকিটা কথা বলতে হবে।
মজা মজা লই
সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
আজকে দিন রোদ্রের উল্টা পাশে দাঁড়াইলেন, ঘটনা কি?
ভাই হবে জায়গা পেন্সিল থেকে দেখে
আজকে সব সিলভার দাইব, সিলভার
সিলভার না?
নাই ভাই, আমার সিলভার নাই কিন্তু ভাই,
সিলভার দাইব, যে লাইট লাইট লাইট।
আচ্ছা, তাহলে সিলভার আপনার কাছে পামু তাইলে।
দেখেন ভাই আমার সিলভার হ্যাঁ
এই যে ঝামলা, হ্যাঁ সিলভার কত অভাব নাই।
আচ্ছা তাহলে আসতেছে ইনশাল্লাহ। ভাই এটা কি একবারে পিওর দম না মাইদম আছে?
ভাই, লটটার এক লেস লাল আর মাঝে তিনটা লেস লাল।
লাল। আচ্ছা, এটা হচ্ছে মূলত লাল চুল্লি মুসালদম, এই তো? ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক
মাশাআল্লাহ। কত হলে ছাড়া যাবে ভাই?
ভাই। জোড়া চাইলে 3000 চাউন লাগে, ওটা পুরো লাভ নেই, একবারে 1500 টাকা।
একটু কমায় টমায় দেন।
হ্যাঁ ওই যে মাটি, ওই যে রং
1500 একদম না? শুনতে পাইছেন, নটটা কিন্তু একটা মাইদম আছে, মানে লাল দম।
ভাই, আমি ধরে দেখাই একটু
একটু ধরে দেখাই দিই, যেহেতু একটা মিসমার্ক আছে, নাহলে অনেকে আবার বুঝতে অসুবিধা। এই যে মূলত কবুতরটা মানে একবারে সাইডের একটা দমই আর কি।
এই যে, হ্যাঁ এই যে,
এই আশা করা যায় বাচ্চা যদি ফ্রেশ বাইরে আলহামদুলিল্লাহ। আর ভাইয়া এখানে কি জোড়া না সিঙ্গেল সব?
এই দুটো জোড়া, ওই দুটো জোড়া।
সামনে চাপড়া দুইটা জোড়া, পিছনের ওটা কি লালপাতি নাকি কোবরা?
হ্যাঁ এটা মেলেটেরই বাচ্চা, 6 পরের বাচ্চা,
মিলিটারি। নিচের ওটা পিছনের ওটা মিলিটারির কত?
6 পরের বাচ্চা। এই দুটো ভাই একবারে 2000
2000। আর সামনেরটা চাপড়াটা ভাই, এটা কি সাপচিলার সাথে বাগা ফেট ছিল না ডাইরেক্ট?
একই দাম। হ্যাঁ ভাই, ডাইরেক্ট বাঁকা দিয়ে এরকম ভাই কিনছি তো
ও আচ্ছা আচ্ছা, আপনাদের কিনা ছিল আর কি। দর্শক এই যে মূলত কবুতর, কত দিবেন এই জোড়াটা?
ভাই। দুই জোড়া নিলে 3500, এক জোড়া করে নিলে 2000।
দুই জোড়া 3500, এক জোড়া 2000। শুনতে পাইছেন?
আর এই নটটা দেখাই দিই একবারে।
একটু দেখাই দেই, একটা নর বের করছে। এটা কি ডিম বাচ্চা রানিং নর?
আপনার কি কমু, হ্যামার কমু
কিসের সাথে কি একটু কয়া দেন।
যে না, হ্যামার করে দিয়ে ডাইরেক্ট দেরি বালা ভিডিও তো হ্যামার ম্যাচ চলে ভাই, ডাইরেক্ট লাল পাত্তি, ডাইরেক্ট লাল পাত্তি।
হ্যামার কইলে তো হইব না ভাই, এটা তো হ্যামার তো ইয়া মানে বডি আইছে কিন্তু হ্যামারের শেপ তো আহে নাই। এটা হচ্ছে মূলত পুরানা জাতের লাল পাত্তি, অনেকে আবার খয়রা গলাও বলবে।
হ্যাঁ যে যেরকম একবার
কত পড়বে নটটা বড় মাথার? একদম 2000, 1500, আর কমবে না ভাইয়া।
দুই 1500 জান আজকাল লিগা না, আর কমান নাই।
এই দুইটা জোড়া খুব সুন্দর, এটা তো মূলত ফ্লাইয়ের জন্য জোড়াটা না?
হ্যাঁ ভাই, এই দুটো জোড়া জন্য ভাই মাত্র 1 দশকের কবুতর ভাই।
এই যে দেখুন একবারে খুব সুন্দর বড় সাইজের জোড়া। কত এটা ভাইয়া?
ভাই এই দুটো একবারে চাই।
একদম চাই, একদম চাই।
হ্যাঁ
তো দামি কম দামি সব ধরনের কবুতরই আছে হাটে, আপনাদের আসতে হবে হাটে।
ভাই, আমার তো কম দামি নাই,
এখানে দিলেন কি লাল দম, খুব সুন্দর একটা ভাইয়া নর না মাদি এটা?
এই জোরে দেখাইতেছি।
মাশাআল্লাহ। এটাই কি সে নিতে চাইছিল একটু আগে?
হ্যাঁ নটটা ছিল 1500 টাকা,
এটা নর,
এটা নট
12টা ক্লিয়ার আছে তো দম?
একদম 100।
এই যে দেখুন, আর এই হচ্ছে জোড়া। এই যে দেখুন এবার বের করলো জোড়া।
এই একটা কচু হচ্ছে নোট দিতেছি আমি।
ডিস্টার্ব।
প্রিয় দর্শক, এই যে দেখুন জোড়াটা বের করে দিল, মাশাআল্লাহ খুব সুন্দর।
আচ্ছা, দুটোটা হাই ফিলিং কবুতর
এগুলো মূলত হাই ফ্লাইং কালারিং কবুতর আর কি। কিরকম দাম হলে দিবেন?
ভাই। এই জোড়াটা একবারে 5000 টাকা।
এর কম হলে ছাড়বেন না,
কম হইলে ভাই আমার দুই কাপ চা খাবেন ফ্রি বিষয়। কিন্তু এরা এক্ষুনি আমি যাবো, খালি আপনি খালি কইলেন দেখে খারাপ ছিলেন, আমি এখন যাইতাম না
মালকা ফেরত হয় বাসায় চলে যাবো। প্রিয় দর্শক, এই যে দেখুন মাশাআল্লাহ পাঁচ, একটু কম টম দিয়ে আঙ্গুল দেখো ভাই,
ভাই। এই যে লোন, এই দুই জোড়া কত নিলে 8000 লোন যা।
দুই জোড়া এক লগে নিতে হইব।
হ্যাঁ আর আছে তো ভাই,
প্রিয় দর্শক, এই যে দেখুন জোড়াটা কিন্তু সুন্দর আছে।
ডাইরেক্ট ইউজ করে দিব না।
এটা হচ্ছে লাল দমের ভিতরে আবার চুইঠাল। এটা নর না মাদি ভাই?
জোড়া দুটোই নর
ও নর, এই একটা নর আর একটা নর। আমি কিন্তু কালারিং কবুতর দেখাইতেছি সুজন ভাইয়ের, যদি পছন্দ হয় নিতে পারেন।
কি
12টা 12টা ক্লিয়ার।
একদম 100%।
কত করে দিবেন পিস?
ভাই নিলে 3000,
দুইটা 6000,
দুইটা 3000 মিয়া।
দুইটা 3000।
হ্যাঁ
50% ডিসকাউন্ট পাবো না যে রোদটা উঠছে?
আরে সিঙ্গেল নিলে 2000
1200 করে দিই,
ভাই। ভাই এমনি খেলা দেন আমারে
তাহলে 1000 করে দিয়া দেন, যেহেতু যাইবেন গা খেয়ে দিব যখন।
ভাই। দুইটা একবারে 2500, আর একটা নিলে 1500 করে, কোন দামাদামি করতে পারবো না।
একদম। প্রিয় দর্শক, একটা নিলে 1500, দুইটা 2500 টাকার কমে আর দিতে পারতেছে না।
দুটোই নর, ভালো করে বললে দিয়েন।
এই চুইঠাল দুইটা কিন্তু নট, ইনশাল্লাহ
আর কেউ তো মাই থাকলে দিন, দুটো আমাদের আমি 4000 টাকা দিব।
সুন্দর মাদি লাগবে, ফ্রেশ মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাদের কি যাবো
আর এখানে কিছু আছে, এগুলো হচ্ছে দামাদামির উপরে বিক্রি। আমি নাম্বারটা দিয়ে দিই। সুজন ভাই, ঠিকানাটা কোথায়?
ঠিকানা আগের মধ্যে নাঙ্গল পঞ্চবটি,
নাম্বারটা একটু দেন ভাই।
01925063062। সারা বাংলায় ডেলিভারি করতে কি আর একটা কথা আছে ভাই, একটু কষ্ট করে আমার ধরেন ভাই, রাগ করেন না ভাই।
মাশাল্লাহ। হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ ভাই আসেন। প্রিয় দর্শক একটু দেখেন,
আমার থেকে যে কবুতর নিবেন আগের টাকা পুরো পেমেন্ট করবেন, রাখছি এটা বললে হবে না ভাই। ঢাকার ভিতরে 300, ঢাকার বাইরে 500 হলে ফোন দেবেন, নাহলে ফোন দেবেন না। আমি যা বলি আগে বলে দিই।
এটা কি Delivery charge?
হ্যাঁ, আর যদি আর আইসা নিলে আমার জন্য ভালো হয়, আপনার জন্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা, মানে বাস খরচটা আর কি যেটা।
আইসা দূরে দেখে 5টা দেখে একটা নিয়ে যাবেন।
তা আজকে আসলে কোনো ডিসকাউন্ট নাই?
আর আসলে ওটা হলো ভাই হিসাবে আলাদা হিসাব, ওটা আলোচনা সাপেক্ষে, ওটা দিয়ে কি করা যায়, কারণ আমার ডেলিভারি গেলেও তো একটা খরচ আছে, ঠিক না?
শুনতেই পাইছেন। আচ্ছা আচ্ছা
এই হিসাবে আমি একটা সিচুয়েশন করতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ। শুনতে পাইছেন তো যোগাযোগ করেন, সামনাসামনি এসে দেখে নেওয়ার চেষ্টা করেন। প্রিয় দর্শক, বাসাবাড়ির আরেকটা খাঁচা এখানে, ছোট খাঁচায় 7 পিস আছে, মানে জোড়াই ছিল, একটা সিঙ্গেল বিক্রি হয়ে গেছে। এখানে কি অবস্থা দামের একটু জানার চেষ্টা করবো, আপনারা যারা হাটে আসেন নিতে পারেন। ভাইয়া কোনটা সিঙ্গেলটা বিক্রি করছেন?
একটা ছোট বাচ্চা আছে,
আচ্ছা, আর এখানে জোড়া কোনটা কোনটা?
লাল দমির, এটা জোড়া, এটা নর,
এই দুইটা জোড়া, আর মুসালদম ওই দুইটা জোড়া, খাক্কির সাথে কোনটা জোড়া?
খাকি সিঙ্গেল মাদি, ওটা নর
আর ওইটা সিঙ্গেল নর, আর হোমাটাও সিঙ্গেল মাদি।
মাদি।
এখন কিরকম দাম দিচ্ছেন আপনি আজকে
এই 500 টাকা পিস।
এভারেজ? তাহলে জোড়া হিসাবে পড়বে কত? 1000 টাকা। এখন ডিম বাচ্চা কি সব রানিং আছে না? প্রিয় দর্শক, আপনারা হাটে আসলে কিন্তু এই রানিং কালেকশনগুলো পেয়ে যাবেন। আর মুসালদম কি 12টা ক্লিয়ার আছে ভাই?
ক্লিয়ার আছে, 500 টাকা পিসে দিয়ে দিচ্ছে কবুতর আজকের বাজার। ভাই কি মাত্র আসলেন না দেরি করে আসছেন?
দেরি করে আসছি।
দেরি করে আসছেন না তো কবুতরগুলো সুন্দর আছে, থাকার কথা না। তো আপনি কি হাটে থেকে বিক্রি করে চলে যাবেন? হাটে থেকে বিক্রি করে চলে যাবে। ভাইয়ের নামটা কি?
আতিক।
আতিক ভাই, কোথা থেকে আসছিলেন?
জালকুড়ি।
জালকুড়ি। নাম্বার দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, নাম
আমি নাম্বারটা দিয়ে দিই, একটু কথা বলে নেই। আর কি কবুতর কি শুধু মানে শখে পালা হয় আপনার না উড়াইছেন?
শখে পালি এবার উড়াই।
দু একটা উড়ানো হয় না। তো আপনার জালকুড়ি বা শিবু মার্কেট সাইনবোর্ড সাইডে যারা আছে যোগাযোগ করতে পারবে। নাম্বারটা বলেন ভাই।
01780005415।
ঠিক আছে, ধন্যবাদ। সামনাসামনি এসে কথা বলেন ভাইয়ের সাথে, মানে হাটে থেকে কিছুক্ষণ পরে তো চলে যাবেন আবার না? প্রিয় দর্শক, এখানে দেখুন কিছু সুন্দর সুন্দর কবুতর আর পাইলাম, ফ্লায়ার কবুতর। ভাইয়ার এখানে কি সব নর্মাদি একসাথে?
হ্যাঁ, নর্মাল একসাথে।
এক একটা এক এক দাম না?
এইটাই
এখানে কি সব বুড়া না বাচ্চা আছে?
পুরো আছে, মিডিয়াম আছে, বাচ্চা নাই এখানে।
নিউ অ্যাডাল্টও আছে আর কি। কিরকম দামে বিক্রি আছে অ্যাভারেজ আজকে?
এবারে 500 টাকা আছে, 1000 টাকা আছে, 1500 টাকা আছে, 2000 টাকা আছে।
500 থেকে শুরু আর কি, 2000-এর শেষ।
500 টাকা 2000 আছে।
শুনতেই পাইছেন, ওনার কবুতরগুলো সুন্দর আছে। হাটে থেকে বিক্রি করে চলে যাবেন।
হ্যাঁ,
আর কম বেশি তো বিক্রি করছেন আরো না?
আর কম বেশি বিক্রি করছি।
কম বেশি আরো বিক্রি হয়েছে। তো আপনারাও যারা কবুতর বিক্রি করতে চান হাটে নিয়ে আসতে পারেন। মাশাআল্লাহ, এই যে দেখুন সুন্দর সুন্দর। এখন এখানে কিন্তু উনি বলছে 500 থেকে শুরু, 2000-এর শেষ, এর ভিতরে সীমাবদ্ধ সে বিক্রি করতেছে। এখন বাকিটাও তো দামাদামির উপরে। আপনি তো 2000 চাইলে 2000 বিক্রি না, দেখা যায় 1000 বিক্রি, 1200 বিক্রি, 1500 বিক্রি।
হ্যাঁ, দামা দাম না না।
তো ইনশাল্লাহ চলে আসেন কিনতে চাইলে মঙ্গলবার এবং শুক্রবার ফতুল্লা হাট। ভাইজান নাম্বারটা দিয়ে দেন, কবুতরগুলো সুন্দর আছে। ঠিকানাটা কোথায়?
Teghoria, Teghoria CNG star.
Teghoria কি কেরানীগঞ্জ হাসনাবাদ তেঘরিয়া।
হ্যাঁ, 01309858696।
আচ্ছা, নাম্বারটা বলেন ভাই, বাকিটা দেখা কথা বলা যাবে। আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আরেকজন ভাইয়া কিছু রেসার কালেকশন নিয়ে আসছিল, জোড়ায় জোড়ায়ও আছে, সিঙ্গেলও আছে। আপনারা হাটে আসলে কিন্তু এগুলো দামাদামির উপরে কিনতে পারবেন। ভাইয়ার কি বিক্রি হয়েছে কি? এখন কি থাকবেন না চলে যাবেন? কয় জোড়া বিক্রি হয়েছে আজকে? তাহলে তো মোটামুটি সবই রয়ে গেল, মানে দামাদামি করে কাছাকাছি যায় নাই, কম বেশি দামাদামি হয়েছে। মাক্সি জোড়াটা কত হলে ছাড়া যায়? আর দাম উঠছে কত আজকে? তাহলে তো 500 টাকা ডিফারেন্স। 1000 উঠলে কি দেওয়া যেত না 1-200 বাড়ায়া? দেওয়া যায় না, 1500 হলে ছাড়বে। আর আপনার বাকি এগুলো কি একই দাম না আরো বেশি? 1500, 1800, 2000 এর ভিতরে, মানে সর্বনিম্ন 1500। কবুতরগুলা কিন্তু সুন্দর আছে ওনার। এই যে দেখুন, এখানে জোড়া জোড়া হবে না ছোটা সব দেখা সিঙ্গেল দেখা যায়?
বড় আছে, সিঙ্গেল আছে।
সিঙ্গেল আছে এখানে দেখুন সিঙ্গেল। তা হাটে আসেন, হাটে আসলে অনেক সুন্দর সুন্দর কবুতর অনেক সময় পরে। আপনাদের কারো নট দরকার সিঙ্গেল পাইতে পারেন, মাদি দরকার পাইতে পারেন। এখানে দেখুন খুব সুন্দর, এখানে যা রোদে গরমে একটু হাঁপায়া গেছে কবুতরগুলা। এই যে বিষয় আছে তো হুমা ভাই, এটা রেসার, এটা এটা
রেসার সবজিরা
এর সাথে জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া
কোনটা জোড়া? এটা
সবজি মাছিরা
ওই পিছনেরটা। মাশাআল্লাহ, জোড়াটা সাইজ বড়, আর এই জোড়াটা কালার সুন্দর। আপনারা যারা আছেন হাটে একটু আসবেন সকাল সকাল, দেখে শুনে কিন্তু এই জোড়াগুলো কিনে নিতে পারবেন। মাশাআল্লাহ। ভাইয়ের কি সবই রেসার পালেন? ঠিকানাটা কোথায়?
ফতুল্লা।
নারায়ণগঞ্জ ফতুল্লা। নাম্বার দেওয়া যাবে ভাই, কেউ যদি আপনার এরিয়ার ভিতরে হয়? নামটা কি ভাইয়ের?
Abdur Rahim
Abdur Rahim ভাই। নাম্বারটা একটু বলেন।
017
017 47 68 48 31।
68 48 31।
আপনার যে লোকেশনটা বলছেন, আপনার আশেপাশে কেউ যদি থাকে সামনাসামনি এসে দেখে নিতে পারবে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, হাটে আসলে একাধিক ধরনের কবুতর, একাধিক ধরনের দাম, যার যেটা ভালো লাগে নিতেছে। আমরা আরেকজন বড় ভাইয়ের কাছে আছি, উনি প্রচুর পরিমাণ কবুতর বিক্রি করে বর্তমানে, মানে পাইকারি দামে দিয়ে দেয়। আপনার তিন খাঁচায় কি একই দাম না আলাদা দাম?
না, এটা 200 টাকা পিস।
এটা 200, ওখানে দামাদামি। আর এই খাঁচাতে কত করে দিচ্ছেন?
জোড়া আছে 1200 আছে, 1500 আছে।
আচ্ছা, মানে এই দুই খাঁচা দামাদামি ছিল। এখানে 1200, 1500, 1000 টাকা, মানে 500, 600, 400 টাকাও পিস আছে। আর এই খাঁচা থেকে যেই যেটাই নেবে, নন নিক মাদি নিক, নিজ দায়িত্বে দেখা নিতে হবে। তারপরে যদি চিনতে অসুবিধা হয় বাইরে জিজ্ঞাসা করে যে নন না মাদি, 200 টাকা পিস একদম এই খাঁচা থেকে। এখানে দেখুন আপনাদের ছোটা বাচ্চা আছে, বুইরা আছে, নিউ আটাল আছে, নাপ্তা আছে। এখানে দেখা যায় ওনার মিক্স কালেকশন, নাপ্তা সাপচিলা একটু বেশি আছে এই খাঁচায়।
দুটো মাদি নিয়ে 500 টাকা দিব।
এভারেজ আপনার এখানে 400 টাকা জোড়া, 200 টাকা পিস হিসাবে এই খাঁচা থেকে ছাড়তেছে।
কত?
তো আপনি দামি, কম দামি, মিডিয়াম সব দামের কবুতর কিন্তু সরাসরি হাটে আসলে পাবেন, দেখে শুনে নিতে হবে। আমি আরেকটা কথা আবারও বলতেছি, কবুতর আইসে ঠাস ঠুস কিনে ফেলবেন না। অনেক সময় হয় একটা কবুতরের উপরে 3-4 জন অ্যাটাক করে, ওই ক্ষেত্রে গেলে কিনতে পারেন, কিন্তু আপনি হাটটা যদি আগে একটু ঘুরেন, কে কোন কবুতর ধরলো, দামটা কত বলতেছে, আপনার একটা দামের আইডিয়া হবে। আর এই খাঁচার থেকে আজকে 1200, 1000, 800 টাকা পর্যন্ত জোড়া, মানে 400 থেকে এখানে পিস আর কি, 400-র কম দিতেছে না, 500 পর্যন্ত আছে। আর এখানে হচ্ছে 200 টাকা পিস। আপনারা হাটে আসেন, হাটে আসলে সুন্দর সুন্দর কবুতরগুলো বড় ভাইদের থেকে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু দামাদামির কোনো অপশন নাই, এই খাঁচাটা কোনো দামাদামি হবে না, এটা একবারে একদম 200 টাকা পিস হিসাবে বিক্রি করতেছে। বাকিটা আপনাদের দেখা নিতে হবে, ভালো মন্দ সব মিলে আছে। আর এই খাঁচার কবুতরগুলো সুন্দর ছিল, এগুলো আর কি জোড়ায় জোড়ায় বেশি ছিল, এই জন্য এটা 1200 1500 করে জোড়া বিক্রি হয়েছে আজকের বাজার। আর সবাই নাম্বার দেয় না, আমি সবার নাম্বার দিতে পারি না। এটা জোড়া চুইঠাল মুসালদম, মাশাআল্লাহ, তো ফ্লায়ার কবুতর দেখা যেতেছে। এটা কত হলে ছাড়বেন?
একদম 1000 টাকা।
একদম 1000। 12টা করে দম ক্লিয়ার আছে না?
একদম দেখে।
প্রিয় দর্শক, বোট ঠোঁটের ভিতরে ছোট ঠোঁট, সাপ চোখ, খুব সুন্দর, 12টা করে ক্লিয়ার, একদম 1200 হলে ছাড়বে। তো ইনশাল্লাহ আজকে তো দেখা যায় জোড়াগুলো আগে চলে গেছে, এখন এই মালগুলো আছে, এই মালগুলো বিক্রি করলে ওনাদের অনেকটা রিকভার হয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনারাও কিনতে চাইলে সরাসরি চলে আসেন ফতুল্লা হাটে, মঙ্গলবার এবং শুক্রবার আসলে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন একটা জোড়া আছে কালো মুখী লাল পট্টির ভিতরে, জোড়াটা কিন্তু সুন্দর। রুবেল ভাই এটা কি রানিং? কিরকম দাম হলে ছাড়বেন আজকে? একটু কম আছে না? একদম 800 কইতাছে, দেন নাই। মানে আপনার দাম চাইছিলেন বাড়ায়, এখন 1000 হলে চাইছিল 1500 কাস্টমার কাছে। জোড়াটা কিন্তু সুন্দর অনেক, একবারে আপনার কি কালার, কালো কালারের ভিতরে একটা গ্লেজ মারে সুন্দর। তো হাটে আসলে কিন্তু আপনারা পাবেন। আর এটা রুবেল ভাই আজকে 1000 হলে বিক্রি করবে, হাটে 800 পর্যন্ত দাম উঠছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে একটা বাসা বাড়ির খাঁচা আছে দেখুন। ভাইয়া তো দুইটাই জোড়া না?
এটা জোড়া, এটা জোড়া, ওটার সাথে বাচ্চা আছে এটা।
নাইরা মাথাটার বাচ্চা।
হ্যাঁ, না, এটার বাচ্চা।
এটা কি আপনি উড়াইছিলেন না শুধু ডিম বাচ্চার জন্য আর কি?
না, এটা উড়ে নেবেন।
চুইঠালটা তো বাগা না?
হ্যাঁ, বাঘা।
কোনটা কত দাম ভাইয়া
এই জোড়াটা 4000 টাকা যাচ্ছে।
চুইঠাল জোড়াটা?
হ্যাঁ, চুটা জোড়া বাঘা 4000 টাকা।
আর নাইরা মাথা
ওটা 2000 টাকা ফিক্সড।
ওটা কি বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা শুদ্ধ।
মূলত এগুলো হচ্ছে সবই ফ্লায়ার কবুতর, বাচ্চা কাচ্চা উড়ানোর জন্য। প্রিয় দর্শক হাটে দাম উঠছে এই জোড়াটা ভাই আজকে আপনার 4000 যেটা বললেন।
এটা দাম হবে না, আমি আজকে কিছুদিন আগে।
ও আচ্ছা, দেরি করে আসছেন। এটা কিন্তু খুব সুন্দর একটা জোড়া, তো সৌন্দর্য। এখন আপনারা হাটে আসলে বাকিটা দামাদামি করে নিতে পারবেন। একদম কত হলে বিক্রি আছে ভাই চুইঠালটা?
এটা 4000 টাকা।
আর কম হলে পারবেন না, শুনতে পাইছেন বাজার গরম, তো হাটে আসেন ডিম পাইরা দেবে মাশাআল্লাহ।
4 দিন লাগবে ডিম দিতে, লেজ ভেঙে গেছে।
প্রিয় দর্শক আরেকজন বড় ভাইয়ের খাঁচার সামনে আসলাম। ওনারা আজকে অনেকগুলো কবুতর প্রতিবারের মতো নিয়ে আসে। ওনারা মুন্সিগঞ্জ এরিয়া থেকে আসে। এখানে দেখুন চার কোপের একটা খাঁচা, অনেকগুলো কবুতর একসাথে রাখা আছে। চুইঠাল, ফুল মোজা, চুইনা চুইঠাল, একবারে বোট ঠোঁটের সাদা ঠোঁট, পায়ের চারিগুলো একটু দেখি, মার্কিংগুলো আসেন, চার সাদা আছে, জোড়া নেই, সিঙ্গেল দেখা যায়। খুব সুন্দর একটা নট. আর এগুলো দেখতে পাচ্ছেন সবই ফ্লাইয়ের নট. লাল গলা আছে, সাপচিলা আছে দেখা যায় বেশি, আর ওইখানে একটা আছে দেখা যায় ফ্যাটের। আপনারা যারা হাটে থেকে নিতে চান দামাদামের উপরে কিন্তু নিতে হবে। আমি একটু জিজ্ঞাসা করি ভাই, এই খাঁচায় কি সবই নর এগুলা না?
মাদিরা না?
এই খাঁচায় সবই নর? এটা মাদি, এটা মাদির খাঁচা।
মাদি মাদি।
এখন যেটা দেখাইতেছি যে ভদ্রলোকের হাতে যে দেখতে পাচ্ছেন আরেকজনকে দেবে, এটা হচ্ছে মাদি। এগুলো হচ্ছে আজকের বাজার একটা অ্যাভারেজ দামের ভিতরে ওনারা সরাসরি সামনাসামনি দামের উপরে ছেড়ে দিচ্ছে। এখানে আপনার 1500 টাকা পিস থেকে শুরু করে 600-500 টাকা পর্যন্ত পিসের কবুতর আছে। এখন বাকিটা যদি আপনারা একটু আইসা দেখে নিতে পারেন সব থেকে ভালো হয়। এখন যার যার পছন্দ অনুযায়ী কবুতর ধরবে, দেখবে, পছন্দ হলে ইনশাল্লাহ দামাদামি করে হাটে থেকে কিনে নিয়ে যাবে। আর এই হাটে যত খুশি কিনেন, খাজনার কোনো প্রয়োজন হয় না। যে আরেকজন বড় ভাই মাদি দেখতেছে মাশাআল্লাহ। এটা কি ভাই নরের জন্য নিতেছেন নাকি আলাদা কিনতেছেন?
না, নরের জন্য।
কবুতর উড়ানো হয়। কোথা থেকে আসছেন ভাই?
ভাই পশ্চিম মালদার দিকে।
আচ্ছা আচ্ছা, কবুতর কি সবই গিরিবাজ?
হ্যাঁ, আমার কি আর দু একটা রেসার রাখছি।
রেসার রাখছেন। এটা কি নর না মাদি? এই যে নর দেখতেছে একটা, সাহারানপুরি নর।
নর এটা
ভাই মানে মাদি খুঁজতেছেন নাকি?
মাদি।
মাদি খুঁজতেছে। কালেকশন করছেন না মাত্র আসলেন?
আমি কত সুন্দর আইছি না,
টুকটাক দেখতেছেন আর কি, দামে বললে নিবেন। ভাইয়ের নামটা কি?
আমার নাম ভাই রোকন উদ্দিন ভাই।
অন্যান্য ভাইরা কি হাটে আসতে পারে কেনার জন্য? দাম ঠিক আছে? ঠিক আছে, ধন্যবাদ।
অনেক সুন্দর।
শুনতে পাইছেন, বাকিটা দামাদামি করে নিতে হবে আর কি। দাম তো চাবেই 2 টাকা বেশি, আর আমার যেটা পছন্দ দাম বলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে কিন্তু সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে, বাছাই করা অনেক কিছু কবুতর আছে এখানে অনেকে। আর সকাল সকাল কবুতরগুলো বিক্রি হয়ে যায়, ভালো কবুতরগুলো আগে। আপনারা যদি আসেন দেখে নিতে পারেন। এনে আজকে সর্বনিম্ন কত? 500 না 600 থেকে শুরু?
600, 700, 800, 1000, 400, 400, 500।
1500 2000 পর্যন্ত আছে। এই যে 400 500 আছে,
এটা তো মিলিটারি এটা। হ্যাঁ ভাই,
এই যে দেখতে পাচ্ছেন। তো হাটে আসেন, অনেক সিনিয়র বড় ভাইরাও আসে, ওনাদের সাথে দেখা হবে, কথাও বলতে পারবেন।
মিলিটারি, এই যে মিলিটারি,
একটা ভালোবাসা অন্যরকম। এটা কি ফ্যাট কালেকশন না ডাইরেক্ট?
Direct military.
এত খয়রা গলা দিয়া লাগতেছে। দর্শক হাটে আসেন, হাটে আসলে অনেক ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন। বাকিটা কিন্তু কথা বলতে হবে। ওনার আজকে অনেক কবুতর, ওই খাঁচায় অনেক কবুতর নিয়ে আসছে। ওগুলা কি সব ছোট কবুতর? জোড়া নাই?
জোড়া আছে, ছোট আছে।
জোড়াও আছে। তো এগুলা কালারিং গুলা কি হাজারের নিচে না উপরে?
1000, 1200।
1000-1200 হলে ছাড়বে। তো আসেন কিনতে চাইলে ফতুল্লা হাটে মঙ্গলবার এবং শুক্রবার ডিআইটি মাঠ। প্রিয় দর্শক, সুজন ভাইয়ের কাছে আসলাম, কিছু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছিল। ভাই বিক্রি হয়েছে আর কিছু?
হ্যাঁ, বিক্রি হয়েছে কিছু।
আচ্ছা, তো দেখা যায় সিঙ্গেল সিঙ্গেল ফালায় রাখছেন জোড়া।
হ্যাঁ,
ঘুঘু কি সব জোড়া?
ঘুঘু সব জোড়া জোড়া।
আর এটা কি পাঙ্কি জোড়া ভাই?
এটা পাঙ্খি জোড়া।
পাঙ্কি জোড়াটা সুন্দর আছে। আর এখানে কি তিনটাই ছোটা সিঙ্গেল?
তিনোটা ছোটা, তিনোটার ভিতরে চিলা মাদি, সিরাজি মাদি, ওই জিরাগোলা নর।
জিরা গলা নর। আমি একটু পাঙ্কি জোড়াটা দেখি, এই জোড়াটা কিন্তু সুন্দর আছে। গলা তো দেখা যায় লম্বার ভিতরেই আছে এগুলা, মাশাআল্লাহ খুব সুন্দর।
মাদিরা 800।
ভাই লেজ টাইনা দিলে কি আবার নতুন করে সুন্দর লেজ উঠবে না?
হ্যাঁ, উঠবো উঠবো। 10 টাকা দিলে নতুন।
জোড়াটা কত হলে ছাড়বেন একবারে?
জোড়াটা 1500 টাকা,
আর গোগো জোড়া কত দিচ্ছেন আজকে?
ঘুঘুর জোড়া 800 টাকা,
400 টাকা পিস পড়বো তাইলে।
600 টাকা ফিক্সড।
600 টাকা ফিক্স একদম জোড়া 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 পড়বে একবারে একদম বলে দিচ্ছি।
হ্যাঁ, একদম একদম।
জোড়াটা কিন্তু সুন্দর আছে, 1500 টাকা হলে ছাড়বে। আর সিরাজি মাদিটাও সুন্দর, পায়ের ফেদারগুলো অনেক বড়। এটা কত হলে দিবেন?
এটা 800 টাকা।
800। আর এই লাল মাদিটা চিলা, এটা কি স্কিন ডিজিজ নাকি উঠে গেছে টুকরা?
লাল মাদিরা 600 টাকা। না, এটা ঠোকরা উঠা লাগছে।
আচ্ছা, আর জিরা গলা নটটা তো সুন্দর আছে, এটা হচ্ছে মিডিয়াম সাইজের কবুতর। নটটা কত দিবেন?
নটটা 400 টাকা।
400 টাকা। আর কম বেশি যা ছিল এই দামের ভিতরে বিক্রি করেছেন।
হ্যাঁ, এই দামের ভিতরে। হ্যাঁ, এই দামের ভিতরে।
আর হাটে থেকে কাস্টমার যা আছে দামাদামির উপরে এগুলো বিক্রি, শুনতেই পাইছেন।
হ্যাঁ,
তো আমি জোড়াটার জন্য মূলত আপনাদের ভিডিওতে দিয়ে দিলাম, আপনারা যারা নিতে চান। আর অনেকেই সুজন ভাইরে চিনেন। সুজন ভাই নাম্বারটা একটু দিয়ে দেন,
01815085249।
ঠিকানাটা ভাই,
ঠিকানা জুরাইন দারোগাবাড়ি রোড।
বাকিটা যোগাযোগ করলে কথা বলা যাবে।
বাকিটা যোগাযোগ। হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এখানে এক দুইটা একটু ফ্যান্সি কালেকশন দেখাই আপনাদের। অনেকে ফ্যান্সি কালেকশন যারা পছন্দ করেন, এই যে একটা জোড়া আছে নিচে দেখুন, খুব সুন্দর হলুদ একটা সিরাজি জোড়া। তারপরে এই যে নিচে আছে এখানে আপনার অপরাজিতা একটা জোড়া ফ্যান্টাল, এই জোড়াটাও কিন্তু অনেক সুন্দর। দমগুলো হচ্ছে কালো, এটা হচ্ছে মূলত লক্ষা। এগুলা হচ্ছে আজকে দামাদামের উপরে বিক্রি। আর এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এগুলা দাম বলে দিছে একজনকে, ওই যে দামাদামি চলতেছে। এই যে দেখুন, বিউটি এক জোড়া আর কালো বাগদাদি এক জোড়া। আরেকজন অলরেডি দাম বলে গেছে, এখনো দেয় নাই। আর এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর, লাইট কালারের ভিতরে চমৎকার একটা জোড়া। আপনারা যদি এরকম কালারিং এর ভিতরে নিতে চান, দামাদামি করে একটু নেবেন, জোড়াগুলো সুন্দর আছে। এটা 2500 টাকা পর্যন্ত আজকে হাটে চাইছে, এখনো দেয় নাই আর কি, দামাদামির উপরে বিক্রি। আর এখানে ভাই কি দুই জোড়া একসাথে নেবেন? ও দেখতেছেন না, এই ভাইয়াও দেখতেছে। তখন একজন ভাইয়া বাগদাদিগুলো দাম বলে গেছিল, দেয় নাই। তো আপনারা যদি হাটে থেকে আজকের বাজার নেন, দামাদামির উপরে বিক্রি। বিউটিটা হাটে আজকে 2500 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে। আর কালো বাগদাদি 2000 পর্যন্ত চাওয়া দাম, বিক্রি আছে 1500-র ভিতরে আপনারা নিতে পারবেন। তা হাটে আসেন, হাটে আসলে কিন্তু এই কবুতরগুলো আপনারা নিতে পারবেন দামাদামির মাধ্যমে। আর এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা আজকে চাওয়া দাম আছে 2000 টাকা, 1500 থেকে 1700 এর ভিতরে দামাদামি। আরেকটু যদি বাজার খারাপ থাকে আপনি আরেকটু কমের ভিতরে নিতে পারবেন। তো বাজারটাকে বুঝতে হবে মূলত। এখন এই বাজার যদি হাই থাকে, মানে বাজার যদি চাহিদা বেশি থাকে, এই জোড়াটা 2500 টাকাও বিক্রি হবে। আর যদি বাজারে কাস্টমার না থাকে, এই জোড়াটা 1200 টাকাও বিক্রি হবে। আমার কথাটাকে একটু বোঝার চেষ্টা করবেন কি বলতেছি। আর এই যে দেখুন, এখানে বড় সাইজের ওনার একটা কালো সিরাজি আছে, জোড়াটাও কিন্তু অনেক সুন্দর। এটা কম হলে বিক্রি করবে না। এটা দাম চাইছে 3500 টাকা, লাস্ট 3000 এবং 100 কম, 2900 হলে ছাড়বে। তো ইনশাল্লাহ আপনারা হাটে আসেন। প্রচন্ড গরম, রোদের তাপমাত্রা বেশি, অনেকে চলে যাচ্ছে।
তরমুজ কিনা পাইলেন নি?
তো কম বেশি হাট আজকে মাশাআল্লাহ সুন্দর হাট বসছিল, যারা আসছে অনেক কম বেশি কবুতর নিয়ে নিছে। আর যাদের দরকার কবুতর নেবে, আপনারা যারা আসতে চান মঙ্গলবার এবং শুক্রবার আসতে পারেন। কিনলে কোনো খাজনার প্রয়োজন হয় না, বিক্রি করলে শতকরা 1000 টাকায় 100 টাকা খাজনা একটা এখানে নিয়ম আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। নারায়ণগঞ্জ ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাট থেকে দেখা হবে অন্যান্য বড় ভাই লফট অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।